বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। আমি আছি আপনাদের মাঝে শাহজাদ। অল্প কিছু মাইকের মেশিন নিয়ে আসলাম। এগুলা সম্পূর্ণ মাইকের মেশিন, এগুলা আহুজা কোম্পানির, আর শুধু একটা আছে, এটা হচ্ছে স্ট্রেঞ্জার কোম্পানির। তো আপনাদের সেটগুলো দেখাই। আজকে শুধু আমি দাম বলবো, সেটার ভিতর কন্ডিশন দেখানো হবে না আজকে। যে ভাইরা নেবেন, যাদের এগুলা পছন্দ হবে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সেট দেখে শুনে নিতে পারবেন। তো প্রথমে আমাদের আমি যে সেটটা দিয়ে শুরু করবো, এটা আগেও একটা ভিডিওতে দেওয়া ছিল। তো এই সেটটা আজকে ডিসকাউন্ট হিসেবে যাবে। যেমন আগের ভিডিওতে দেওয়া ছিল চোদ্দো হাজার, আজকে এই ভিডিওতে যদি কাল এই ভিডিও দেখে নিলেন তেরো হাজার পাঁচশো। এটা টুকটাক কিছু কাজ হয়েছে, তাছাড়া সেট রানিং আছে। তারপর আরেকটা সেট আছে আহুজা, এটা আড়াইশো, এটা একদম ফ্রেশ, কোনো কাজ টাজ করা হয় নাই, একদম ইনটেক সেট বলতে পারেন আপনারা। এটার আরও একটা ভিডিও ভিডিওতে দেওয়া ছিল, রেট দেওয়া ছিল চোদ্দো হাজার, তো এটাও ডিসকাউন্ট হিসেবে সাড়ে তেরো হাজার টাকা। এটা মাস্টার কপি সেট, সাড়ে তেরো হাজার টাকা। এগুলো ভালো সেট, একদম অরিজিনাল আছে। উপরে আরও একটা সেট আছে Ahuja S A S S A আড়াইশো এম, এটাও মাস্টার কপি, এটাও একদম নতুন সেট। মার্কেট থেকে নেওয়া যে কথা হবে, আমাদের থেকে নেওয়া একই কথা হবে। তো এই সেটগুলোতে কোনো প্রকার কোনো বিন্দু পরিমাণে কাজ করা হয় নাই, ঠিক আছে। এই সেটগুলার রেট আমি সর্বনিম্ন বলে দেবো। এই রেট, এটার রেট হচ্ছে মাত্র সাড়ে তেরো হাজার। এটা এই যে আহুজা একদম ফ্রেশ সেট, ঠিক আছে। এই যে স্টিকার এখন এই যে লাগাই আছে, এই যে। হ্যাঁ, তো এই পাশে যে সেটগুলো আছে এগুলো সম্পূর্ণ প্রচারের সেট। এগুলো এই যে নতুন কন্ডিশন, একদম সিল টিল সহ আছে। এই যে এগুলা সম্পূর্ণ ঠিক আছে। এগুলার প্রাইস একটা ভিডিওতে দেওয়া ছিল দশ হাজার টাকা করে। তো এগুলা যদি কাল কোনো ভাই নিতে চান, যেমন একটা দুটা তিনটে একসঙ্গে নেবেন, তাহলেও দেওয়া যাবে। এগুলো আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে। তো এই সেটগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাড়ে নয় হাজার টাকা করে, একদম নতুন কন্ডিশন। মার্কেটে দাম নিচ্ছে হচ্ছে আপনার ইয়া বারো হাজার টাকা, আর আমরা নেব মাত্র সাড়ে নয় হাজার টাকা করে। তো যে কোনো ভাই আমার কাছ থেকে এগুলা নিতে পারবেন। তো যদি কাল আমার জেলা আশপাশে আপনাদের জেলা হয় বা আসতে পারেন, তাহলে এসে দেখে যেভাবে চালাতে ইচ্ছুক সেভাবে চালিয়ে নিয়ে যেতে পারবেন। আর না আসতে পারলে যদি কাল কন্ডিশনে মাল নেন, সেক্ষেত্রে শুধু পাঁচশো টাকা পাঠাই দিবেন অ্যাডভান্স হিসেবে, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দিলে হবে। আমার যোগাযোগ ঠিকানা গাইবান্ধা সদর, mobile number zero one seven five triple one eight four five seven. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।